নওশাদের যে বুকের যে পাঁজরে ঘুষি মারা হয়েছে, ওই মানুষগুলোকে খুঁজে বার করা দরকার, কারা পুলিশ সেজে পুলিশের ভেসে। ও বারবার বলছিল, আমি শুনছিলাম যে আইডেন্টি কার্ড কোথায় আপনার, তো পাশেই তো ছিল, তাদেরকে এখন খুঁজে বার করা দরকার। যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা নেমে যখন আন্দোলন করবে, যে বুকে ঘুষি মেরে দেওয়া আর কেউ গালাগাল করবে, সেখানে সব মুখে কুলু পাটা, এ বরদাস্ত করার মতো নয়। নওশাদ সিদ্দিকী বা যারা অ্যারেস্ট হয়েছিল তারা নয়, যার জন্য তারা গালাগালি দিলেও মাপ, জুতো ছুড়লেও মাপ, জুতো দেখালেও মাপ, পুলিশকে মানে অকথ্য গালাগাল করবে সেখানেও মাপ। আর এরা নিজের সংবিধানকে, ভারতের সংবিধানকে যখন রক্ষার জন্য বা সেটাকে সুন্দরভাবে অ্যাপ্লাই করার ক্ষেত্রে যখন প্রক্রিয়া করার জন্য যখন আগিয়ে যায় আমরা, রাজনৈতিক অরাজনৈতিকভাবে যেভাবেই হোক, ওই সময় বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনা ঘটে, যে ঘটনাগুলো অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। যারা অ্যারেস্ট হয়েছে, যারা জেল বরণ করেছে, হয়তো তাদের মধ্যে আমার নামও থাকলে থাকতে পারত। যেহেতু আমি ওই দিন যাওয়ার প্ল্যান আমার ছিল না, আমি বলেছিলাম যে আপনারা চালু করুন, আমি ইনশাল্লাহ হাজির হব।
20 তারিখে ঠিক ধর্মতলায় ওয়াকফ নিয়ে একটা আন্দোলনের কথা ছিল, সেইখানে একটা ধর্ণা মঞ্চ হয়েছে। তো সেই ধর্ণা মঞ্চে তো পুলিশ প্রশাসন পারমিশন দিল না, এবং সেই ধর্ণা মঞ্চে একাধিক বিভিন্ন সংগঠনের মানুষ ছিল। কী বলবেন এই বিষয়ে?
তো নিশ্চয়ই এই জিনিসটা নিয়েই তো আমরা বিগত দিনে আপনার যে যখন ওয়াকফ বিল তৈরির প্রক্রিয়া চলছিল, ঠিক সেই সময় আমরা আন্দোলনে নেমেছিলাম, আন্দোলন করছিলাম, আপনারা যেটা দেখেছেন। তারপরে সেটা আইনে পরিণত হলো। আইনে পরিণত হওয়ার পরেও আমাদের যে ওই সময় কোনো দল মত না দেখে আমরা সব একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছিলাম। ঝাঁপিয়ে পড়ার পরে আন্দোলন সংগঠিত হচ্ছিল, হঠাৎ সেটা কিভাবে থমকে গেল, ব্রিগেড করারও কথা ছিল, থমকে গেল। যাওয়ার পরে আবার নতুন করে আন্দোলনটা উঠতে আরম্ভ করলো। সেদিন থেকে আমার মনে হয় সেদিন থেকে আন্দোলনটা যদি ঠিক যে মুখে উঠেছিল, সবাই মিলে যদি সেদিন থেকে জারি রাখা যেত, আজকে অনেক সুন্দর একটা দিক, আরও সুন্দর হতো বলে মনে হয় আমার। আর যেটা বিগত দিনে ঘটনা ঘটলো, ওটা দেখুন, ধর্ণা মঞ্চ বা এই পারমিশন, বিক্ষোভের আবার পারমিশন কি আছে? এটা তো সংবিধানকে রক্ষার জন্য লড়াই, রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে যারাই নেমেছে। এই ধর্ণামঞ্চ চালু হওয়ার পরে আমার সঙ্গে সেসব নেতৃত্বদের কথাও হয়েছিল যে আমারও তো যাওয়ার কথা ছিল, আমিও সেখানে হাজির হতাম। ধর্ণামঞ্চ চলবে, সেখানে পরস্পর যেভাবে একাধিক মানুষ যাতায়াত করে, বিভিন্ন বুদ্ধিজীবী থেকে বিভিন্ন স্তরের মানুষেরা, সেই রকম একটা ব্যবস্থা করা হয়েছিল। সবথেকে বড় কথা হচ্ছে সব ধর্ণামঞ্চগুলো স্বতঃস্ফূর্ত সুন্দরভাবে চলে দীর্ঘদিন ধরে। আমরাই কখনো কিছু করতে গেলে এই যে ধাক্কাটা খেতে হয়, এটা হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় বেদনাদায়ক এবং এর জন্য একটা ক্ষোভের সঞ্চার হয়। এর জন্যেই যারা ধাক্কা দিচ্ছে তাদের প্রতি ঘৃণার বাতাবরণ সৃষ্টি হয়। এটা খুব দুঃখজনক ব্যাপার।
আমরা দেখেছি বিগত দিন শুভেন্দু অধিকারী পুলিশকে অশ্লীল ভাষায় গালাগালি করেছে, অনুব্রত মা মানসি তুলে পুলিশের গাল দিয়েছে এবং কৌস্তভ বাগচি তিনি চপ্পল দেখিয়েছে। তানাদের বিষয়ে কোনো পুলিশ কোনো পদক্ষেপ নিল না, কিন্তু নওশাদ সিদ্দিকীকে তিনি ধর্ণা মঞ্চ করতে গিয়ে নওশাদ সিদ্দিকের বুকে ঘুষি মারল পুলিশ।
এটাই তো হচ্ছে কথা, মানুষ দেখতে পাচ্ছে, দেখুক মানুষ যে কৌস্তভ বাগচিদের মতো মানুষেরা বা যাদের যাদের কথা বললেন, তারা এ থেকেই বোঝা যায় তারা নওশাদ সিদ্দিকী বা যারা অ্যারেস্ট হয়েছিল তারা নয়, যার জন্য তারা গালাগালি দিলেও মাপ, জুতো ছুড়লেও মাপ, জুতো দেখালেও মাপ, পুলিশকে মানে অকথ্য গালাগাল করবে সেখানেও মাপ। আর এরা নিজের সংবিধানকে, ভারতের সংবিধানকে যখন রক্ষার জন্য বা সেটাকে সুন্দরভাবে অ্যাপ্লাই করার ক্ষেত্রে যখন প্রক্রিয়া করার জন্য যখন আগিয়ে যায় আমরা, রাজনৈতিক অরাজনৈতিকভাবে যেভাবেই হোক, ওই সময় বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনা ঘটে, যে ঘটনাগুলো অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। যারা অ্যারেস্ট হয়েছে, যারা জেল বরণ করেছে, হয়তো তাদের মধ্যে আমার নামও থাকলে থাকতে পারত। যেহেতু আমি ওই দিন যাওয়ার প্ল্যান আমার ছিল না, আমি বলেছিলাম যে আপনারা চালু করুন, আমি ইনশাল্লাহ হাজির হব। বাকি রইল ব্যক্তিগত জায়গা থেকে আপনি যদি আমাকে বলেন যে নওশাদ সিদ্দিকীকে যেভাবে মানে ফিজিক্যাল অ্যাবিউজ করা হয়েছে, মারা হয়েছে, ওটা আপনিও কোনো ভাইয়ের ভাই, আমিও কোনো ভাইয়ের ভাই, ওটা বরদাস্ত করা সম্ভব কি সম্ভব নয়, আপনাদেরও ভাই আছে, আপনারা জানেন ভালোভাবে। আমার মনে হয় এই যাদের মুখ পুড়ল, ওদের এই মুহূর্তে সেই মানুষটাকে ফাইন্ড আউট করা দরকার, খুঁজে বার করে অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। আগের দিনেও আমি বলেছিলাম, যাদের যাদের, শুধু আমি নওশাদ বলবো না, যাদের যাদের সেদিন যারা যারা আঘাতপ্রাপ্ত হয়েছে, সাথে সাথে নওশাদের যে বুকের যে পাঁজরে ঘুষি মারা হয়েছে, ওই মানুষগুলোকে খুঁজে বার করা দরকার, কারা পুলিশ সেজে পুলিশের ভেসে। ও বারবার বলছিল, আমি শুনছিলাম যে আইডেন্টি কার্ড কোথায় আপনার, তো পাশেই তো ছিল, তাদেরকে এখন খুঁজে বার করা দরকার। যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা নেমে যখন আন্দোলন করবে, যে বুকে ঘুষি মেরে দেওয়া আর কেউ গালাগাল করবে, সেখানে সব মুখে কুলু পাটা, এ বরদাস্ত করার মতো নয়। এতে অনেক খারাপ কথা, এটা আমরা সহ্য করতে পারি না এইসব কথাবার্তা। আমরা আন্দোলনে, হ্যাঁ বলুন।
যখন ঘুষি মারা হলো, তিনি নওশাদ সিদ্দিকী রাস্তায় শুয়ে পড়লো, অসুস্থ হয়ে পড়লো, কিন্তু ওখান থেকে টেনে হিঁচড়ে পিছন ভ্যানে করে থানায় নিয়ে গেল। থানায় দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পরে মেডিকেল করা হলো না। যখন নওশাদের সিকিউরিটি গার্ড ছিল, তারা যতক্ষণ না বললো ততক্ষণ পুলিশ নিয়ে গেল না মেডিকেল করাতে।
না, মেন ব্যাপার হচ্ছে এটাই তো হচ্ছে কথা, একজন যদি কোনো কাউকে অ্যারেস্ট করার পরে অসুস্থ হয়ে পড়ে, তো সঙ্গে সঙ্গে তার তো আপনার চিকিৎসার ব্যবস্থা করা, এটা তো আইন বলছে, সংবিধান বলছে। তো সংবিধানের শপথ নিয়ে যারা একাধিক স্টার যাদের কাঁধের ওপরে, মাথার ওপরে অশোক স্তম্ভ, তারা আজকে মানে ইন্ডিয়াকে সার্ভিস দিচ্ছে না কোনো অন্য দলকে সার্ভিস দিচ্ছে সেটাই বুঝে উঠতে পারছি না। এটা নিন্দনীয় ঘটনা, একদম বরদাস্ত করা যায় না।
ভাইজান, এই ওয়াকফ নিয়ে কিন্তু সাধারণ মানুষেরা খুব চিন্তিত। এই ওয়াকফ আন্দোলন কি এখানেই তাহলে থেমে যাবে?
ওয়াকফ আন্দোলন এখানে থামবে না, এটা মাথায় রাখতে হবে। এই আন্দোলনটা নওশাদের আন্দোলন নয়, আমার আন্দোলন নয়, আপনার আন্দোলন নয়, কোনো নেতার আন্দোলন নয়। এই আন্দোলন হচ্ছে আমাদের আন্দোলন, সংবিধান বাঁচাবার আন্দোলন। সংবিধান সংশোধন করা হোক, এ আন্দোলন ভারতের সংবিধান বহির্ভূত প্রক্রিয়ায় যে সংবিধান তৈরি করা হয়েছে অবিলম্বে সেটাকে বাতিল করা হোক। এটা ভারতের সংবিধান প্রিয়, ভারতপ্রিয়, দেশপ্রেমী সকলের এটা হচ্ছে।